আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে সহজ একটা আমি আনারস কিভাবে মাখাবেন তাই আপনাদেরকে দেখাবো। আপনারা চাইলে এইভাবে আনারস মেখে খেতে পারেন, আপনাদের কাছে অনেক ভালো লাগবে। আমরা আনারসটা প্রথমে সাইজ মতন কেটে নিলাম। কাটার পরে আমরা দুইটা পোড়ামরিচ নিলাম। <clears throat> পোড়ামরিচ দুইটারে আমরা ডলে কিছু লবণ নিয়ে নিলাম। লবণ নেওয়ার পরে ভালো করে এটাকে ডলে মেখে নিতে হবে, যেন আপনার একবারে জুড়ে জুড়ে হয়ে যায়, পাউডারের মতন হয়ে যায়। এইভাবে আমরা ভালো করে ডলে নিব। আপনার এভাবে আনারস যদি আপনারা খেতে পারেন তাহলে অনেক ভালো লাগবে। যারা খেতে চান না তারা বারবার খেতে মন চাবেন। এভাবে আনারসটা সত্যি অনেক টেস্ট মনে হয়। যারা যারা খান নাই তারা অবশ্যই এটা এভাবে ট্রাই করে দেখতে পারেন, আপনাদের কাছে অনেক অনেক ভালো লাগবে। আর যদি আমাদের চ্যানেল নতুন হয়ে থাকেন অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন, লাইক কমেন্ট করে শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দেবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।